আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমাদের বাসায় আসছিল মাছওয়ালা কাকা। এই যে এই মাছওয়ালা কাকাটা প্রায় আমাদের বাসায় মাছ নিয়ে আসে। উনি যাত্রাবাড়ি থেকে মাছ আইনা আমাদের এদিকে হাইটা হাইটা বিক্রি করে। তো উনি খুব কম দামে মাছ দেয় মানুষকে। আজকে মাছওয়ালা কাকা আনছিল সমুদ্রের পোয়া মাছ। সমুদ্রের পোয়া মাছটা কাকা 120 টাকা কেজিতে বিক্রি করছিল। শুধু আমি না, সবাই এই মাছটা নিছিল আমাদের এদিকের। তো একদিকে আমার শাশুড়ি মাছটা কাটতেছিল, আর একদিকে আমি কাটতেছিলাম, কারণ মাছটা আজকে আমার শাশুড়ি নিছে আমার সাথে। তো এই যে মাছটা কাটার পর দেখেন একদম ফ্রেশ ছিল আর তরতাজা মাছ ছিল। তাজা মাছগুলো দেখলে কিন্তু অন্যরকম লাগে। কম দাম মানে এই না যে মাছগুলা নরম ছিল, মাছগুলো একদম সুন্দর আর ফ্রেশ ছিল। তো কিছু মাছ আমি রান্নার জন্য নিয়ে নিছি, আর কিছু মাছ আমি ফ্রিজে রাইখা দিছি। এই মাছটা আজকে আমি রান্না করবো করলা দিয়া। এক একজন এক এক রকম রান্না করে, তো যে কোনো মাছই আমরা করলা দিয়া খাইতে পছন্দ করি। তো করলা দিয়া রান্নার জন্য আমি করলা কেটে নিছিলাম, পেঁয়াজ কেটে নিছিলাম, সাথে নিছিলাম রসুন বাটা, কারণ আমরা যে কোনো মাছের তরকারিতে রসুন বাটা খাই। এই যে মাছটা আমি প্রথমে মশলা কষায় তার মধ্যে মাছটা দিয়ে দিলাম। এই মাছটা যেহেতু অনেক নরম, বেশি নাড়াচাড়া করা যাইব না, নাড়াচাড়া করলে মাছটা ভাইঙ্গা যাইব, তারপরে তরকারিটা খাইতে ভালো লাগবো না, কাটা কাটা লাগবো। তো মাছটারে আমি মশলার মধ্যে ডুবাই দিলাম। এরপরে এটা ভালো মতো কষায় আমি একটু ঝোল দিয়ে নিমু। ঝোলটা বলক আসলে আমি দিয়ে দিমু করলা। এই যে আমি ঝোল দিয়ে নিছি, বলক আসলে দিয়ে নিছিলাম করলা। করলা দেওয়ার আগ পর্যন্তই যা করার করতে হইব, লবণ দেখা যায় বলেন আর যাই বলেন সব কিছু করতে হইব, কারণ করলা দেওয়ার পরে তরকারিটা নাড়া দিলে ওই তরকারিটা অনেক বেশি তিতা হয়ে যায়, কেন হয় আমি জানি না। তো আমরা যা করার সব আগেই করে নিই, এরপরে যখন করলা দিই এরপরে আমি আর নাড়াচাড়া দিই না, যতটুক আন্দাজে পানি দরকার হয় করলা সিদ্ধ করার ততটুক পানি দিয়ে সিদ্ধ করে নিই। এই যে রান্নার পরে এটার ছিল ফাইনাল লুক, কোনো মাছই কিন্তু ভাঙে নাই, একদম আস্ত ছিল। আর তরকারিটা একদম শুকনো শুকনো হইব, দেখতে ঠিক এমন। এই তরকারিটা কিন্তু খাইতে অনেক বেশি মজা। এই তরকারিটা কিন্তু একদমই তিতা লাগে না, বাচ্চারা সহ খাইতে পারে, আমার বাচ্চাও এই তরকারি দিয়ে খায়। তো এই যে আমি ভাত নিয়ে নিলাম, সাথে নিয়ে নিলাম মাছ, করলা আর অল্প একটু ঝোল। এই তরকারিটা কিন্তু আমার ছেলেও খায়। এক একজন এক এক রকম রান্না করে, এক একজন এক এক রকম খাবার খায়। তো ভিডিওটা ভালো লাগলে like, comment, follow করে পাশে থাকবেন। ধন্যবাদ।